আসসালামু আলাইকুম সবাইকে। আগের ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে আপনারা অফার অ্যাড করবেন, অ্যান্ড এখন যে ভিডিওটা তৈরি করছি সেটাতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ড্রাইভ অফার হিট করবেন প্লাস মোবাইল রিচার্জ করবেন। তো তার জন্য আমরা এটা সেমই, শুধু একটা ফাংশন আলাদা, সেটা এখন দেখাবো। তো আমরা অ্যাপে লগ ইন করছি। অ্যাপে লগ ইন করলে আপনারা দেখছেন আমাদের অ্যাপে খুব সুন্দর একটা ফিউচার ডিজিটাল ডিসপ্লে ঘড়ি। এখানে আপনার লোকেশন সেট করে দিলে এখানে আপনার জেলা অনুযায়ী নামাজের যে সময়সূচি, এখানে সেই সময়সূচি অনুযায়ী আপনাকে নামাজের টাইম আসবে। দেখেন কত সুন্দর একটা ফিউচার আমাদের অ্যাপে। অ্যান্ড এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইনের সাথে কানেক্ট হতে পারবেন। সাথে এখানে টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে গ্রুপে জয়েন হতে পারবেন। আবার হচ্ছে এখানে ইউটিউব চ্যানেলে ক্লিক করলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে যেতে পারবেন। আপনার কোনো সমস্যা থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সেই সংক্রান্ত ভিডিও পাবেন বিভিন্ন রকমের, যেমন দেখেন কিভাবে এমবি কিনতে হবে, তারপর হচ্ছে নতুন টেলিকমে কীভাবে অ্যাকাউন্ট করবে, ব্যালেন্স অ্যাড করবেন, কীভাবে মোবাইল রিচার্জ করবেন, কীভাবে টাকা অ্যাড করবেন, সব কিছু দেখেন টোটালি দেওয়া আছে, ঠিক আছে। এখন এগুলো সব আগের মতোই সেম। এখন নতুন আছে যে এখানে ব্যালেন্স অ্যাডটা, এটা আগের ভিডিও দেখাইছি, এখন আরেকটা দেখাবো, এটা হচ্ছে রিচার্জ। এই যে এখানে ব্যালেন্স ড্রাইভ নেওয়ার জন্য আপনাকে রিচার্জ নামক অপশনে ক্লিক করতে হবে। করার পরে আপনি এরকম অপশন পাবেন, flex load, drive pack, story, regular pack. তো আমি ধরেন একটা ফ্লেক্স লোড করতে গেলে আমাদের আগে যে সমস্যা ছিল যে এখানে আমার নাম্বার দিয়ে ব্যালেন্স দিয়ে আমি পিন দিতে পারতাম না। দেখেন কত টাকা অ্যামাউন্ট পাবো, 20 টাকা, সর্বনিম্ন কিন্তু 20 টাকা রিচার্জ আসবে এখানে। নেক্সটে ক্লিক করি, এখানে যে জিনিসটা দেখেন একটা, এখানে আলাদা একটা সিস্টেম, কমিশন, কয়েন, টোটাল খরচ কত। এখানে আমাদের আগে এটা দেখাইতো না, কিন্তু আগের অ্যাপে ডার্ক মোড অন থাকলে আমাদের কিছুই দেখাতো না, বাট নতুন অ্যাপে কিন্তু আমার ডার্ক মোড অন আছে, তাও আমার সব কিছু কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে পিন দেয় যদি আমি কনফার্মেশন দিই, ট্যাপ টু হোল্ড করলে এই যে আমার এখানে টাকা নেই তাই ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স আছে, টাকা থাকলে তো রিচার্জ দেখাতো। আর এখানে রিচার্জ হবে একটা, আপনি রিচার্জ করে এই যে ব্যাক করে বেরোতে বেরোতে আপনার দেখবেন রিচার্জ চলে আসছে, এতটাই ফাস্ট। আর ড্রাইভ প্যাকেজ দেখায়, আগেরটাও যে সেম নিয়ম, এখনকারটা সেম নিয়ম। তো এখানে আগেরটা থেকে একটু পার্থক্য করছি, সেটা হচ্ছে এখানে আপনার একটা একটা প্যাকেজে যেগুলো রেগুলার প্যাকেজ সেগুলো সাইটে দিয়ে দিচ্ছি যে আপনার কত টাকা করে সেই অফারে ডিসকাউন্ট করা আছে, মানে কমিশন দেওয়া আছে। একটা সাপোজ একটা উদাহরণ দেখাই।
এই যে এখানে একটা দেখেন, এখানে দেখেন এটা 60 জিবি 1000 1600 মিনিট 998 সিটিজি not, এটার মানে হচ্ছে চট্টগ্রাম পাবে না, চট্টগ্রাম বিভাগ পাতে সবগুলো পাবে। এখানে দেখেন একটা দিয়ে আছে ডিসকাউন্ট 228 টাকা। এর মানে ভেবেন না যে ডিসকাউন্টটা যে 228 টাকা এটা আবার আমি দিব, এটা আবার কখনো কল্পনা করেন না, কারণ এই টাকাটা মানে এই টাকা বাদ দিয়ে দেখেন 998 টাকার অফার আমরা 770 টাকা বিক্রি করছি। আপনি 770 টাকা 998 মাইনাস করে দেখেন 228 টাকায় আসে। তার মানে আমরা 998 টাকার অফার 770 টাকায় সেল করছি, মানে আপনাকে আমার দেওয়া লাগবে 770 টাকা। আর এখান থেকে আপনি কাস্টমারের কাছ থেকে এখানে আয় করতে পারবেন 228 টাকা পর্যন্ত কাস্টমার থেকে নিতে পারবেন সর্বোচ্চ। এই যে 228 টাকা সর্বোচ্চ নিতে পারবেন। এই অফারটায় আছে 149 টাকা, এই যে 149 টাকা নিতে পারবেন, এটা 48 টাকা নিতে পারবেন। আর যেগুলো কোনো মূল্য দেওয়া নেই, ডিসকাউন্ট নেওয়া, এগুলো আপনি ইচ্ছা, কারণ এগুলো কোনো রেগুলার রিচার্জ অ্যামাউন্ট যাবে না। যেগুলো রিচার্জ অ্যামাউন্ট যায় সেগুলো আর কি ডিসকাউন্ট করে লিখে দিছি। তো এখন একটা অফার হিট করে দেখাই। এখানে ধরেন আমি 110 জিবি এটাই হিট করি, 643 টাকা যে অফারটা, এখানে আমি নাম্বার দিব, নেক্সটে ক্লিক করব। যে দেখেন আমার এখানে 798 টাকার অফার। এখন আমি এই যে ফ্রি অফার আমার এটাও শো করছে পরে, এই যে 110 জিবি 798 টাকা এটাও শো করছে। সো এখানে পিন দিব, এবার আমি দিয়ে কনফার্মেশন দেবো, দিয়ে ট্যাপ টু হোল্ড করলে এখানে আমার রিচার্জটা যদি টাকা থাকে তাহলে চলে যাবে, না থাকলে এই ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স চলে আসবে। আর আগের ভিডিও একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে এখানে বাংলা কিউআর, এখানে একটা কিউআর কোড আসছে দেখছেন, এটা হচ্ছে আমাদের মার্চেন্ট কিউআর। আপনারা চাইলে যে মার্চেন্টের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন, তবে এটা মার্চেন্টের মাধ্যমে টাকা অ্যাড করলে কোনো কমিশন শো হবে না, ঠিক আছে? সে মেইন ব্যালেন্স অ্যাড করেন আর ড্রাইভ ব্যালেন্স অ্যাড করেন, সে যে লেভেল থেকে অ্যাড করেন না কেন এটার কোনো ইয়ে হবে না আপনার আর কি, কোনো কমিশন পাবে না। তবে এখানে কিউআর কোড স্ক্যান করে আপনি পেমেন্ট করতে হবে, সেন্ড মানি নয় কিন্তু পেমেন্ট করতে হবে, পেমেন্ট করে টাকাটা পাঠাইতে হবে। সেখানে লিখে দিছি যে আসসালামু আলাইকুম, কিউআর পেমেন্ট করে কিউআরে পেমেন্ট করতে হবে, করে অ্যাডমিন হোয়াটসঅ্যাপে নক করুন। এখানে কিউআরে পেমেন্ট করে অ্যাডমিন হোয়াটসঅ্যাপে নক করতে পারে। এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে স্ক্যানারটা। সো এখানে কি পেমেন্ট করে অনেকেই টাকা অ্যাড করে নিতে পারেন। এখানে পেমেন্ট করলে আপনার কোনো চার্জ কাটবে না, অন্যান্য যেমন 5 টাকা করে চার্জ কাটে সেন্ড মানি চার্জ, এটাতে করলে কোনো চার্জ কাটবে না। তো আশা করছি সকলে বুঝতে পারছেন।